আশা করছি ভালো আছেন। তথ্যজাল চ্যানেল আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছে রাজশাহী জেলার গোদাগাড়ি উপজেলার কাকন হাট। এটি অনেক পুরনো একটি হাট। এই হাট থেকে আপনাদেরকে গৃহস্থালী গরুগুলো দেখাবো। চলুন কথা বলি এই যে গরু নিয়ে আসছেন তার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই গরু নিয়ে আসছেন? বাসায় পালা না ব্যবসার? ব্যবসার গরু। বেশ সুন্দর দেখতে। কি জাতের গরু এই গরুটা?
দেশি গরু।
দেশি কোয়ালিটির গরু। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। চাচা কত দাম চাচ্ছেন আজকে হাটে?
25।
1,25,000।
1,25,000।
বেচা কেনা কেমন?
5,000 উঠে কেউ 10 ভাঙতে।
10 ভাঙতে বলছে। আপনার ধারণা কেমন আজকের হাটে এটা কেমন দামে বিক্রি হতে পারে?
হয়তো ধরবেন বেচলেন হয় 6-7 হাজার, 8 হাজার।
8, 6, 7, 8, 5 পর্যন্ত বলেছে নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আরো একটি সুন্দর গরু আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, নিয়ে দাঁড়িয়ে আছেন একজন কাকা। কেমন আছেন? ব্যবসা বাণিজ্য নাই নাকি? মনটা খারাপ একটু। একটাই না আরো আছে? চারটা। আপনার আশপাশে কয়টা আছে? ভিতরে আছে আরো। এটা কোন জাতের গরু? ক্রস ধরবে নাকি দেশি শাহিওয়াল ক্রস? আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটা? বয়স হয় নাই। আজকের বাজারে কেমন দাম হাঁকছেন? আপনাকে 100 ভাঙতে বলছে, আপনি চেয়েছেন কত? 10,000 চেয়েছেন। দর্শক, এই সুন্দর গরুটা 1,10,000 দাম চাওয়া হয়েছে। ক্রেতারা যারা আছেন তারা চাচাকে 100 নিচে আসতে বলছেন। আপনাদের ধারণা কেমন হতে পারে কমেন্ট অবশ্যই জানাবেন। বন্ধুরা, আরো একজন চাচাকে দেখতে পাচ্ছি, একটা সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে আছে। কেমন আছেন চাচা?
ভালোই আছে।
ভালো আছেন? রেগুলার কাকন হাট করেন?
লেবার হাট করে।
তাহলে কি এটা ব্যবসার গরু?
হ্যাঁ, ব্যবসার গরু।
আচ্ছা, দেশি তো?
দেশি।
দাঁত কয়টা এটার?
দাঁত দুটে।
দাঁত দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কেমন কি চাওয়া দাম এটার?
চাইছি 16।
1,16,000।
হ্যাঁ।
বেচা কেনা?
বেচা কেনা 95, 100।
95-এর উপরে যেতে হবে নাকি? 90 ভেঙে হবে না?
না।
কতটুকু গোস্ত হবে এটার?
রোজ কত হবে? 3 মণ।
3 মণ, পাকাপাকি। আপনি 95 লাস্ট ধারণা করেছেন, তারপরে যদি বাজার খারাপ হয় 1,500-এর কথা বলা যাবে না নাকি? ধন্যবাদ চাচা। বন্ধুরা, সুন্দর চূড়াওয়ালা একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটা আমাদের একজন বয়স্ক চাচা নিয়ে আসছেন, চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে টিনের ঘর করে দিয়েছে, খুব ভালো লাগছে এখন নাকি? একটু রোদ্রে আরাম পাওয়া যাচ্ছে। একটাই গরু? আরো আছে? আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে? হয় নাই? আচ্ছা দর্শক, এগুলো কিন্তু শাহিওয়াল দেশাল মিক্সড, সুন্দর গরু। কত দাম চাচ্ছেন চাচা?
1,05,000 চেয়েছেন, কেমন দাম বলছে? 90 ভাঙতে বলছে। সুন্দর একটা গরু, এটা 90 ভাঙতে বলছে। 90 নিচে হবে না তো, উপরে যাইতে হবে। দর্শক, এই গরুটা 105 চাওয়া, 90-এর উপরে যেতে হবে। সুন্দর একটা গরু, আপনারা যদি নিতে চান চলে আসতে হবে রাজশাহী কাকরহাটে। বন্ধুরা, আর একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, আমাদের ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে। নিয়ে আসছেন একজন চাচা। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো গরু ব্যবসা নাকি?
হ্যাঁ, ব্যবসা করবো।
একটাই না আরো আছে?
না, তিনটা আছে, এই যে একটা, এই একটা, আর এই আরেকটা আছে।
আচ্ছা, তাহলে দুইটা বাসা আছে, দুইটা নিয়ে কথা বলি। আচ্ছা, এটা দেশি জাতের গরু?
ওই যে ওটাও।
আচ্ছা, দেশি জাতের এটা।
হ্যাঁ, এটা দেশি।
দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয় নাই। সুন্দর একটা গরু, দাঁত এখনো হয় না, দেশাল জাতের গরু। কেমন চাচ্ছেন এটা?
চাহানি 115
115।
চাহাচ্ছে, এটা চাহাতে তো হবে।
বেচা কেনা
এখানে হয়তো হয়তো 100 কিংবা 1-2 হাজার এদিক আর ওদিক।
80 ভেঙে হবেন?
তাই হয়।
85 হবে না? কতটুকু হবে আপনি একটা বলে দেন, একদম একদম বলে দেন দেখি।
এটা আপনার 95-এর নিচে বেচা যাবে।
95 নিচে বিক্রি হবে না। আর ওই পাশেটা আপনারা বলছেন নাকি এটা? এটাও একদম সেম। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দর্শক, এই যে গরুগুলো দেখছেন, এগুলো মোটামুটি 3 মণ 5 কেজি প্লাস মাইনাস বলা যায় না ওজন হবে। এগুলো 95 পর্যন্ত ধরে রাখছেন, হয়তো শেষ দিকের বাজারে গিয়ে কিছুটা কমতির দিকে যাবে। এখন খুব শুরুর দিকের বাজার, যে কারণে দামটা ধরে রেখেছেন। আর একজন চাচা আছে, তার একটা সুন্দর গরু নিয়ে। আসসালামু আলাইকুম। জি, ব্যবসার গরু, সুন্দর একটা জাতের গরু দেখতে পাচ্ছি, নাভি টাভি আছে। জাত কি বলছেন এটাকে আপনি? পাকিস্তানি, আপনারা যেটা জানেন সেটা বলছেন যে পাকিস্তানি জাতের একটা গরু। আচ্ছা আচ্ছা, এই এত সুন্দর একটা গরু দাঁত তো হয় নাই। আজকের বাজারে কেমন চাচ্ছেন? 85 চাচ্ছেন এটা। বেচা কেনা কেমন দিকে?
দেখি এখন কত কি হয়।
কে দাম বলেছে?
বলছে 75 76।
70 বলেছে নাকি?
না, 75 76।
75 76 বলেছে, দেওয়া যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, দর্শক, এই গরুটা সুন্দর একটা গরু, 75 76 দাম পর্যন্ত উঠেছে। তবে চাচার আরো একটু চাওয়া আছে, আর একটু বেশি। এই পাশে জোড়া গরু দেখতে পাচ্ছি আমাদের তরুণ ভাই। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? দুইটা নিয়ে আসছেন, রাগী গরু নাকি? রাগী না, বাসার গরু? তাহলে তো আপনার একদম পাশে পালা সুন্দর মেজাজের গরু। এই গরুগুলো দাঁত হয়েছে? দাঁত হয় নাই।
37-এর গরু 42 পেয়ে নিয়েছে।
আজকের বাজারে কেমন চাচ্ছিলেন?
তাও চেয়েছেন কথা একটা বলেন। দুইটা 180, 90 করে চাচ্ছেন। দাম বলেছে কি এখন পর্যন্ত? কেমন দাম বলছে? 160, 50 পর্যন্ত এসছে, মানে 80 পর্যন্ত দাম উঠেছে এক একটা। আচ্ছা, তারপরে দেওয়া যাচ্ছে না নাকি ভাই? ধন্যবাদ আপনাকে, আশা করি আপনার গরুগুলো বিক্রি হয়ে যাবে। আমরা হাটে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে। সব জায়গায় মোটামুটি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুটা আপনার পালা না কেনা? ব্যবসার গরু। আচ্ছা, এগুলোকে দেশাল জাত বলে তো? দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছেন আজকের বাজারে? 75, 80। আচ্ছা, কেমন কি দাম দর হলে দেওয়া যাবে? 72, 73 হলে দেওয়া যাবে। সুন্দর একটা গরু দেখতে পেলেন, 72, 73। আচ্ছা, আরো একটা গরু দেখায় আপনাদেরকে। সালাম আলাইকুম, ভালো আছেন? এটা আমরা কি জাতের গরু? জাত কি? ক্রস, চূড়া নাই, দেশি এবং অস্ট্রাল ক্রস। দাঁত পড়ে নাই তো? কত দাম নেবেন এটার? 95। বেচা কেনা?
বেচাকেনা দুর্বল রে ভাই, বাজার খারাপ।
বাজার খারাপ।
হ্যাঁ
আপনার গরু আপনি নিয়ে আসছেন এটা নাকি?
হ্যাঁ, এটা ওরা আমার চাচা।
কি হয় এটা আপনার ভাই? চাচা?
হ্যাঁ,
আচ্ছা, কি বলছেন, এই একদম বাজার খারাপ।
বাজার খারাপ তো, বেচা বিক্রি কম, কাতি মাস বুঝতেছেন না।
আচ্ছা, দাম বলেছি কি আপনাদেরকে এটার?
দাম বলে নিও, বলছে কম সম করে বলছে না।
কম সম করে বলছে, দেওয়া যাচ্ছে না নাকি? তো দর্শক, আপনাদেরকে যে গরুগুলো দেখালাম আমরা, আপনারা ধারণা পেয়েছেন এখানে 90, 2000 কম বা 1 লাখ, 1 লাখ 5-এর মধ্যে দেশাল শাহিওয়াল, দেশাল ক্রস, অস্ট্রাল শাহিওয়াল, অস্ট্রাল নেপাল ক্রস গরুগুলো পাওয়া যাচ্ছে। যারা নিতে ইচ্ছুক তারা আসবেন। ঠিকানাটা আবার বলে দিচ্ছি, রাজশাহী জেলা, গোদাগাড়ি উপজেলা, কাকনহাট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।